এক ব্যক্তি তার স্ত্রীকে বলল, "তুমি তালাক, তোমার বাবা মা তালাক, তোমার 14 গোষ্ঠী তালাক", এই কথা 2 দিন বলল, এখন তার স্ত্রী তালাক হবে কিনা? যদি কেউ এরকম কথা বলে, সে অত্যন্ত নিকৃষ্ট, নোংরা এবং জঘন্য কাজ করেছে। তালাক হওয়ার ক্ষেত্র হলো তার স্ত্রী, নিজের স্ত্রীকে কেউ তালাক দিতে পারে। এভাবে বাপ মা তুলে তাদেরকে তালাক দেওয়া, এটা অসভ্যতা, এটা অভদ্রতা, অসৌজন্যতা, এটা নোংরামো, এটা কোনো মুসলমানের ভাষা হতে পারে না। আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, তার বাপ মা আপনি কেন তুলবেন? তারা তো তালাকের পাত্র না। বিয়ে তো স্ত্রীকে করছেন, শ্বশুরের করেন না, তাহলে বাপের তালাক কেন দেন? যারা বিয়েই করেন না, তারা তালাক কেমনে দিবেন? কিন্তু আমাদের দেশে এখনো অনেক মানুষ আছে, তালাক দিতে গেলে তিন না, কয় 3000, তোমারে তোমার 14 গোষ্ঠীর বাপ মারে তুলে। এই মানুষগুলো হলো এক কথায় ফাসেক, গুনাহগার, পাপিষ্ঠ, অপরাধী, খারাপ মানুষ। আল্লাহর কাছে এরা খুবই অপছন্দের মানুষ। রাগ আসলে মাথাটা ঠিক রাখেন, এত বেলাইন হয়ে যায়েন না যে কি বললেন, কারে বললেন সেটা খেয়াল করলেন না। মুসলমান কখনো গালিবাজ, অভিশাপকারী এবং এই যেন তেন ফালতু এবং নিচু কথা বলা মানুষ মুসলমান হতে পারে না। লাইসাল মুমিনু বিত্তাআনি ওয়ালাল লাআনি ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাযী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য নিচু কথা মুসলমান বলতে পারে না, এরকম বলা যাবে না। তালাকের বিষয়ে একটা কমন কথা বলে রাখি ভাইরা, যারা যুবক আছেন বিবাহ করবেন তাদের জন্য দরকার, যারা বিবাহিত আছেন তাদের জন্য দরকার। সেটা হলো, খবরদার, তালাক অত্যন্ত ডেঞ্জারাস একটি বিষয়। ইসলামে তালাকের চাইতে ভয়াবহ কোনো বিষয় আর খুঁজে পাওয়া কঠিন। এ অর্থে ভয়াবহ যে তালাক যদি আপনি দুষ্টমি করে হাসতে হাসতেও দেন, তালাক হয়ে যাবে। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা কাজ সিরিয়াসলি করলে যা হয়, হাসতে হাসতে মজা করে করে করলেও তা ঘটে যায়, ঠেকানো যায় না, পরে আফসোস করবেন, কোনো কাজে আসবে। অনেকে আপনাদেরকে ফতোয়া দিবে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। এটা ভুল ফতোয়া। রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না মানে তালাক কি মানুষ হাসতে হাসতে মহব্বত করতে করতে ভালোবাসার চোটে দেয়? তালাক তো দেয়ই তো রাগের মাথায়। হ্যাঁ, রাগ যদি এত বেশি হয়, যেই রাগের কারণে কি বলছেন আপনার সেন্স নাই, অন্যরা বলছে যে তুমি এটা বলছো, আপনি কি বলছেন নিজেও জানেন না, তাহলে তো আপনি পাগলের মতো হয়ে গেছেন, সেন্স নাই, তাহলে ওইটা হবে না। কিন্তু আপনি জানেন কি বলছেন, কিন্তু রাগের চোটে বলছেন, তালাক হয়ে যায়। এই জন্য যারা বিবাহেচ্ছুক অথবা বিবাহিত, আল্লাহর ওয়াস্তে স্ত্রীর সাথে ঝগড়া হয়, প্রয়োজনে একটা ধাক্কা দিলেন, প্রয়োজনে একটু শক্ত কথা বলেন, খবরদার তালাকের কথা মুখ দিয়ে বাহির করবেন না। বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এরপরে হুজুরের কাছে আসে, বলে, "হুজুর, দিয়া ফেলাইছি, বলি ফেলাইছি, কি করব? ইচ্ছাকৃত বলি নাই।" অনেকে বলে যে, হ্যাঁ, রাগের মাথায় বলে ফেলছে। অনেকে বলে যে আসলে আমার উদ্দেশ্য ছিল না। অনেকে বলে যে আমি এখন তওবা করতে চাই। ভাই, তালাক এমন একটা জিনিস, এটা ছুরি ভরার মতো। একজনের বুক দিয়ে আপনি ছুরিটা ঢুকাই দিলেন, দিয়ে এরপরে বললেন, "ও সরি, আমি আসলে রাগের মাথায় ঢুকাইছিলাম।"